বন্ধুরা, আজ উল্টো রথ, আজ কিন্তু ভীষণ একটা খুশির দিন। আজ জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা তিনজনেই তাদের বাড়িতে ফিরে আসছে। চারিদিকে সাজো সাজো রব হয়ে চারিদিকে যেখানে বড় বড় রথ বেরায় সেখানে কিন্তু প্রচুর মানুষের প্রচুর আগ্রহের সাথে তাদেরকে বাড়ি ফেরানোর জন্য তাদের পাশে দাঁড়িয়েছে। ভগবান আমাদের সবার মঙ্গল করুক। আজ এই কথাটা বলার কারণ হলো, আমরা যখন ছোট ছিলাম তখন এই সমস্ত দিনে আমরা কত মজা করেছি, আনন্দ করেছি। এখনকার বাচ্চারা কিন্তু সেই সমস্ত কিছুই তার এক অংশও বুঝতে পারে না। যারা বাইরে নিয়ে যাচ্ছে দেখানোর জন্য, পুরী বলো, ইস্কন বলো, এই সমস্ত জায়গাতে তারাই একমাত্র বোঝে, বা যার এলাকাতে বড় রথ হচ্ছে তারাই এই সমস্ত মজাটা বুঝতে পারে। তাছাড়া সেই রকমভাবে কোনো বাচ্চাই বুঝতে পারে না। আমার এই কথাগুলো বলার একমাত্র কারণ হলো, যুগ অনেক এগিয়ে গেছে, অনেক কিছু উন্নত হয়েছে, কিন্তু এই রকম যে ছোট ছোট খুশির মুহূর্তগুলো, এগুলো কিন্তু আমাদের সময়তেই বেশি ভালো ছিল। এখন যতই স্মার্টফোন থাকুক বা স্মার্ট টিভি থাকুক, ল্যাপটপ থাকুক, যেভাবেই বাচ্চারা আনন্দ করছে না কেন, তারা তাদের মধ্যে একটা সীমিত হয়ে রয়েছে। আমাদের সময় কিন্তু আমরা এগুলো পাইনি ঠিকই, আমরা সবাইকে পেয়েছি, সবার সঙ্গে একসাথে মিলেমিশে চলতে শিখেছি। এখনকার বাচ্চারা কিন্তু সেগুলো কিছুই জানে না। জানে না বলতে তারা একা একা ঘরেই থাকছে, তারা তাদের মতন মোবাইল স্মার্টফোন নিয়েই থাকছে, তারা তাদের ভাব মতন ভাবেই জীবন কাটিয়ে দিচ্ছে। আর এখন তো স্কুল সেই সকাল থেকে বিকেল পর্যন্ত তারা বন্ধু বান্ধব নিয়েই ওইভাবে করেই সময় কাটাচ্ছে। স্কুলের জীবন শেষ করে বাড়িতে আসছে, পড়ছে, লিখছে, ঘুমিয়ে পড়ছে। আসল যে ছোটোবেলা ছোটোবেলার যে একটা মজা, সেটা তারা কিছুতেই বুঝতে পারছে না। এর জন্য দায়ী শুধু বাচ্চারা না, এর জন্য দায়ী কিন্তু আমরা নিজেরাও। আমরা যুগের সাথে তাল মিলাতে শিখে তাদেরকে এই রকমভাবে বোঝাগুলো কিন্তু চাপিয়ে দিচ্ছি। আপনারা সকলেই যদি আমার সাথে একমত হয়ে থাকেন, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করে দেবেন, আর আর পাঁচজনের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার জন্য এই সুযোগটা করে দেবেন।